আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে ড্রাইভিং করছেন আমার একজন ছাত্র ভাই, নতুন ভাই মোহাম্মদ ইসমাইল ভাই, কোটবাড়ি ছোট আলমপুর বাড়ি মোহাম্মদ ইসমাইল ভাই, উনি ড্রাইভিং শিখছেন, আপনারা দেখছেন। আমরা এই মুহূর্তে কালীবাজার থেকে সৈয়দপুর বিশ্বর দিকে যাচ্ছি। ড্রাইভিং করছেন কোটবাড়ি ছোট আলমপুর বাড়ি মোহাম্মদ ইসমাইল ভাই। শুরু হবে।
ভিডিও হইতেছে
কেটে গেছে।
না, হইতেছে।
ওই যে কথা বলতেছিলাম, আমরা যখন রাস্তায় কোনো খাড়া গাড়ি দেখব তখন কিন্তু অবশ্যই হরন দিয়ে ওভারটেক করব, কারণ এই গাড়িগুলো অনেক সময় দেখা যায় গ্লাস খেয়াল না করে আবার টান দেয়, তখন আপনি বিপদে পড়তে পারেন। এই জন্য কোনো খাড়া গাড়ি দেখলে অবশ্যই হরন দিয়ে পাস করতে হবে। হাত আর একটু উপরে তোলেন, এই পজিশনে ঘড়ি কাটা দুই দশ, মনে করো যে এটা একটা ঘড়ি, এই ঘড়ি দুই দশ যে পজিশন আছে এই পজিশনে ধরবেন, হরন পারমিট করে চাকা নামাই দেন অথবা অথবা তিন মিনিট।
হয়েছে, ভিডিও হইতেছে।
এই যে আমরা সেখানে কি করলাম, জায়গা ছিল নামাই দিলাম, কারণ মোড়ের মধ্যে এখানে দুইটা গাড়ি একসাথে পাস হয় না, রাস্তা চিপা তো, এই জন্য আমরা কি করলাম অর্ধেক নামাই দিলাম, যেহেতু আমাদের জায়গা আছে। জায়গা না থাকলে কিন্তু আমরা আবার নামাবো না, ঠিক আছে? ব্রেক দিয়ে দাঁড়িয়ে যাবো পিছনে, এটা খেয়াল রাখতে হবে। জায়গা না থাকলে কোনোভাবেই নামানো যাবে না। ফুল ক্লাস এগুলো এখানে তারা ইয়ে ফালা রাখছে কেন, ও দাম চলে যদি ইয়া ইয়াদের রাখছে কেন,
কোন ধান ধান ছড়াই কেন দেখছেন? মাই দিতে যাই তো আমরা রাস্তায় ওটা।
দেখছেন অবস্থাটা, কেন গাড়ি না অ্যাক্সিডেন্ট করবো, দুইটা গাড়ি যাবে একসাথে পাস হয় না।
সোহেল ভাইয়ের ভিডিও দেখছেন নি?
দেখছি।